নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছে আমরাও খুব ভালো আছি। সকালবেলায় একটু আগে একটা ব্লগ শেষ হয়েছে, তার পরপরই গ্রিন টি দিয়ে আজকের দিনের ব্লগটা শুরু হলো। মিনামাসি তো আসছে না, পরপর তিন দিন তিনি আসবেন না, আজকে দু নম্বর দিন, আগামীকালও তিনি আসবেন না। তো আজকে নিচে খানিকটা রান্না হচ্ছে, আর ওপরেতে আমি ভাত আর ডাল রান্না করব। ডালটা করব ওই বাটি চচ্চড়ির মতো করে। এটা না আমাদের বাড়িতে সবাই খেতে বড্ড বেশি ভালোবাসে। তো আমি তো আগের দিন রাত্রে ভিজিয়ে রাখিনি, তাই জন্য একটু জল গরম করে এই ডালটাকে ভিজিয়ে রাখলাম। যারা এই ডালটা জানেন রান্না করতে, তারা জানেন যে একটাই একটু সময় সাপেক্ষ শর্ত, সেটা হচ্ছে ডালটাকে একটু ভিজিয়ে রাখতে হয়। আমি এটাকে রান্না করব তখন যখন এটা প্রায় ফুটন্ত জলটা ঠান্ডা হয়ে যাবে, অর্থাৎ তখন মোটামুটি ডালটা রান্না করার অবস্থানে চলে আসবে। মাঝখানের সময়ে একটা গন্ডগোল হয়েছে। দেখুন, আমার হাজব্যান্ড একটা কেটলি আছে না, যেটা কিনেছিলাম, তাতে দুধ চা থাকে, সেটাকে ফোটাতে গিয়ে ভুলে গেছে। ভুলে গিয়ে এদিক ওদিক কী করছিল জানি না। তারপর আমি ছাদে গেছিলাম, আমি সিঁড়ি থেকে স্টিল পোড়ার যে একটা বিকট দুর্গন্ধ হয় সেটা পাচ্ছি, অথচ এই লোক কম্পিউটারে বসে সে কোনো গন্ধ পায়নি, এমনকি টুপুরও পায়নি। টুপুর নাকি গন্ধ পেয়েছে, তার নাকি মনে হয়েছে যে ওটা দীপালি মাসিদের বাড়ি থেকে আসছে। আমি তাদের দুজনকেই খুব বকেছি আজকে। আর বুম্বাদাকে বলেছি, তুমি হয় ইউনিভার্সিটি যাও, নাহলে কলেজে যাও, তুমি কিছু একটা করো, কিন্তু তুমি বাড়িতে থেকো না, তুমি বাড়িতে থাকলেই এরকম অকাজ করবে। একটা বই পড়ছিল কম্পিউটারে বসে, এমন মত্ত হয়ে যে এই বিকট দুর্গন্ধ তার নাকে যায়নি, আর আমি একটা ফ্লোর ওপর থেকে প্রায় এই গন্ধ পেয়ে দৌড়তে দৌড়তে নিচে এসে দেখছি how how করে জ্বলছে হচ্ছে খালি আংড়া হয়ে পুড়ে যাওয়া একটা কেটলি। ওই স্টিলের কেটলি পুড়ে কালো হয়ে গেছে, আর তাও তারা গন্ধ পায়নি। এমনকি একটা পটপট পটপট করে শব্দও হচ্ছিল, সেটাও নাকি তারা পায়নি। এই এক বেহুশ ভুলোমনা লোকের জন্য একটা মস্ত বিপদ হতে হতে হলো না। তো যাই হোক, চলুন একটু নিচে যাওয়া যাক।
একটা হয়ে গেছে? হয়েছে, কমপ্লিট হয়ে গেছে। কি রে শেরু? হ্যাঁ শেরু, ওদের হো গয়া? হয়ে গেছে? বাহ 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 বাহ। হ্যাঁ, তোর তোরা কি রেলগাড়ি চালাচ্ছিস এত তাড়াতাড়ি, এত এত কাজ কর? কি করিস শেরু? মশলা মাখছিস? মশলা? আচ্ছা মাখ।
ও মা গো, সত্যি সত্যি হয়ে গেছে। আমি ভাবলাম বোধহয় মিথ্যে মিথ্যে বলছে। হ্যাঁ, ওরকম পালিশ হয়নি বাইরেটা।
হবে।
ও আচ্ছা আচ্ছা, আর এটা
এটা করে তারপর করবো।
ওকে ধুয়ে দিয়ে যাবে। এই শারু, কালকে পূজা আছে, ধুয়ে দিয়ে যাবি বাবা আমার।
হ্যাঁ আচ্ছা।
ইটগুলো বাইরে দিয়ে যাবি। হ্যাঁ, ও ওখানে আবার কি করেছে? এটা এটা আবার কি, এটা আবার কি, এটা আবার কি পুকুর করার মতো করে কি করেছে এখানে?
ওই যে বালুর পথ এখানে দেখে দিলাম, ইট সব বাইরে দেবে, ওই ওখানে গেছে।
ও হ্যাঁ, তা এটা কি এরকমই থাকবে নাকি?
এটা থাকবে, এটা কি
গাড়ি তো অর্ধেক চলে আসতে পারে। ও আচ্ছা আচ্ছা, এটার জন্য
এই একটা দেখা কোন জায়গা, এগুলো সব চলে যাবে বাইরে।
ঠিক আছে।
কাজটা শেষ করি, এই সব বাইরে।
কি বাবা,
নিচে রান্না হচ্ছে মাছ, চুনো মাছটা ভাজবে, যেটাকে চাপিলা মাছ বলে, আর মাংস হচ্ছে দই দিয়ে। তো এই যে মাছের মুড়োটা দেখছেন, এটা বোধিসত্ত্ববাবুর জন্য রেখেছেন আমার শ্বশুরমশাই। আমার বর মুড়ো খেতে ভালোই বাসে, আর আমার মুড়ো খেতে একদম ভালো লাগে না। তো যাই হোক, এখন এই যে আলপনা দিয়ে আবার এক তো হচ্ছে গিয়ে যারা কাজ করছে তাদের জন্য চা করতে হবে, প্লাস ওই বুম্বাদার জন্য একটু চা রাখছে লোকটা আছে যখন বাড়িতে, কি আর বলবো, রাগারাগি করি, আবার ভাবি ঠিক আছে কি আর করা যাবে। হাতে একটা বই পেয়ে না হয় তার দিক বিদিক সে জ্ঞান শূন্য হয়েই গিয়ে একটা ভুল করেই ফেলেছে। তাই বলে লোকটা সারাদিন একটু চা খাবে না তাকে হয়?
বিস্কুট দাও, বিস্কুট। হ্যাঁ ঠিক আছে। এই শেরু,
তুই নিচে বালু ভর্তি, দু হাতে ধরবি তো, এক হাতে ধরলে তো ওরকমই হবে।
এই যে শেরু শেরু বলছি না, এটা আমাদের বিমলাদির ছেলে। তো আবার আমার উপরে চলে এলাম আমি। এবারে দেখুন এটা মোটামুটি নরম হয়ে গেছে, ডালটা রান্না করবার মতো অবস্থায় চলে এসেছে। আজকে আমিষ করে করছি, যেহেতু আজকে রবিবার, তো আজকে আমি পেঁয়াজ দিয়ে করবো। আর এই রান্না আমি তো দেখিয়েছি আমার শর্টস চ্যানেলে, মানে চ্যানেলে শর্টস ভিডিওগুলোর মধ্যে রয়েছে। আপনারা যারা করে খাননি তারা করে খাবেন, খুব সহজ তো রেসিপিটা। আর কি বলুন তো, এই যে নিচে মাছ মাংস রান্না হচ্ছে, যখন এটা রান্না করে খাবেন তখন যে গন্ধটা বেরোবে, রান্না করতে ইচ্ছা করছে না বা সামান্য উপাদানে করে ফেলতে ইচ্ছা করছে, বা খুব টেস্টি ডাল খেতে চান, সব কিছুতেই এটা একদম সুপার হিট একটা রান্না কিন্তু। হ্যাঁ, তো ওই যে ওটা তো আমি পদ্ধতিটা ওখানে দেখিয়েছি, আর এখানে অত এলাবোরেট করে বলছি না, যদিও আপনারা দেখতেই পাচ্ছেন অভিজ্ঞ মানুষেরা, সেটা আপনারা জানেন যে কি কি দিচ্ছি, মানে মশলার কালার দেখেই আপনারা হয়তো বা বুঝতে পারছেন। তো তবুও খুব সামান্য করে বলে দিই, ওই যে পেঁয়াজ দেখলেন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর একটা আলু। আলুটা দিলেও হয় না দিলেও হয়, তবে দিলে খুব বেশি ভালো হয় আর কি। তারপরে হলুদ, নুন, একটু জিরে গুঁড়ো, সামান্য একটু গোটা জিরে আর একটু ওই লঙ্কার গুঁড়ো, এগুলোকে দিয়ে ভালো করে একটু কাঁচা তেল দিতে হবে, হ্যাঁ অবশ্যই, সেটা দিয়ে খুব ভালো করে মাখতে হবে, প্রত্যেকটা ডালের দানার গায়ে যেন এই মাখাটা বা প্রত্যেকটা মশলা যেন লেগে যায় সেরকম করে। তারপর হাত ধোয়া জলটা দিয়ে প্লাস আরেকটু জলও দিতে হবে। নুনটা একটু বুঝে দেবেন, যার যার স্বাদ অনুযায়ী, অবশ্য ঝালটাও তাই। তারপরে এটা ঢাকা দিয়ে দেবেন জাস্ট, আর কিছু করতে হবে না, জাস্ট ঢাকা দিয়ে দেবেন। যখন আপনার এমনিতে তো ডালটা আধ ভাঙা হয়ে গেছে, ওই আলুটাও সেদ্ধ হয়ে একেবারে মিশে যাওয়ার মতো অবস্থা হবে, তখনই ব্যাপারটা কিন্তু হয়ে যাবে। নামাবার আগে একটু ঘি, সামান্য একটু গরম মশলা গুঁড়ো না দিলেও আজকে যেমন আমি দিইনি, আর একটু টমেটো পড়েছে তো একটুখানি টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনি দেবেন। বন্ধুরা, আমি তো প্রত্যেক দিন আপনাদের সামনে ভিডিও দিই, এটা করে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর খেতে হয়। আজকে আমাদের বাড়িতে ম্যান অফ the match এই রান্নাটাই হয়েছিল। একটু বাদে থেকে বুম্বাদা টুপুর রান্নাঘরে আনাগোনা শুরু করেছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে। তো তারপরে যা হোক একটু শেষটায় একটু ভেঙে ভেঙে মিশিয়ে মিশিয়ে দেবেন। এই রান্নাটা জাস্ট রান্নাই নয়, অথচ দুর্দান্ত খেতে হয়। তো যাই হোক, এরপর রান্নাটা হয়ে যাওয়ার পর আমাকে একটু নিচে ডাকলো। আজকে না আমি ওপরে এখানটা চৌকাঠ করে দিতে বলেছি, বাড়িতে কিন্তু চৌকাঠ দরকার। তবে এখান থেকে যদি ধুলে জলটা না যায় সেজন্য সাইড দিয়ে একটু কেটেও দেওয়া আছে, কিন্তু চৌকাঠ একটা বাড়িতে দরকারই। সাউথ ইন্ডিয়ার বা বিভিন্ন রকম পুরাতন মন্দিরে বা পুরো পুরনো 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 বাড়িতেও দেখবেন চৌকাঠের ব্যবস্থা ছিল। চৌকাঠ খুব দরকার। এটা আমাদের দোতলা সদর এবং একটা কাজ হচ্ছে যেহেতু, আজকে আমি সেটা বানিয়ে নিলাম।
এই যে ছোট্ট একটা ফর্দ, নারায়ণ পুজো, শিলা দিয়ে পুজো হবে না, যেহেতু এখন নারায়ণ পুজোর সময় নয় আর কি, আর অমাবস্যা পড়ে যাবে এর মধ্যে, অমাবস্যার সময় তো করতে পারবো না আর কি, সেজন্য শিলা দিয়েও হবে না, ঠাকুর ঘর নয়, গ্যারেজের মধ্যেই হবে। জাস্ট ঘর দিয়ে কালকে নমনম করে একটুখানি পুরোহিত ডেকে একটা পুজো হবে। লিস্ট দেখে বুঝতেই পারছেন খুবই সামান্য করে পুজো, কিন্তু তবুও একটা পুজো হবে, সেটার জন্য তবুও যা হোক কিছু একটা জিনিসপত্র কিনতে হবে, তাই জন্য একটু বাদে বেরোবো। তো নিচে এখন কিছু অতিথি এসেছেন, ওই বড়ুয়া কাকু এসেছেন, আমার ননদের শ্বশুরমশাই এবং শাশুড়ি মা, তাছাড়াও আরও কয়েকজন এসেছেন, তো একটু দেখা করে আসি।
ওরা বেরিয়ে গেলেন, দু রকম অতিথি এসেছিলেন, দুজনেই বেরিয়ে গেলেন। তো তারপর একটুখানি দেখাতে এলাম আপনাদেরকে যে গ্যারেজটার অবস্থা কি। আজকে ধুয়ে দেয়নি ওরা, আমি বলেছিলাম ধুয়ে দেওয়ার কথা, কিন্তু সেটা সম্ভব হয়নি, কারণ সিমেন্টটা তো আজকেই পড়েছে এই মাঝখানটাতে প্লাস চৌকাঠটাতেও, সেজন্য আজকে ধোয়া সম্ভব হয়নি। কালকে ধুয়ে দেবে বা কালকে ধোয়া পড়বে।
আলপনাদিকে বলেছি একটু সকাল সকাল আসতে। আমি বুঝতে পারছি না যে এটা কি করে ধোয়ার পর শুকোবে, তারপর তো আমাদের পুজোটা করতে হবে। তো এই ঘরে পুজো করার কিন্তু একটা বিশেষ কারণ রয়েছে, সেটা আমি একদম সবার শেষে আপনাদেরকে জানাবো। অবশ্যই খুবই বিশেষ একটা কারণ আছে। তো যাই হোক, তবুও যাই হোক একটা পুজো হচ্ছে এত বছর পরে এই ঘরটাতে, এটা একটা ব্যাপার। তো দেখি কালকে পুরোহিত মশাইকে একটু বেলার দিকে আসতে বলতে হবে, নাহলে আমরা গুটিয়ে উঠতে পারবো না কালকে, কারণ এই ঘরটা শুকোবেই না। আমার শ্বশুরমশাই একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বলেছেন যে এই সময়ের পর তোমরা যদি ঘর মানে ধোও তাহলে ঠিক আছে। তো অবশ্যই তার একটা মতামত রয়েছে। তো এটা তো এখন আমাদের দোতলার এন্ট্রিটা হয়ে গেল, কাজেই পুজোটা তো দরকার। তো যাই হোক, আবারও বলছি যে কী বৃত্তান্ত সেটা আমি আপনাদেরকে পরে জানাবো। এখন একটা কাজই বাকি রইল, সেটা রঙের, সেটাও ঠিকঠাক সময় হয়ে যাবে। তো এরপর আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই বেরোবো। আমি যাব এই কেনাকাটা করতে পুজোর, আর সে কিছু কিছু জেরক্স করতে যাবে বা আরও কিছু কাজ আছে, টুপুরের আরও মানে খাতা ফাতা কিনতে হবে, অনেক কিছু ব্যাপার আছে আর কি। সব মিলিয়ে মিশিয়ে আমি আর সে একসাথেই বেরোচ্ছি। বেরোনোর কথা ছিল আলাদা আলাদাই, কিন্তু তারপর বেরোচ্ছি যখন একসাথেই বেরিয়ে যাই, এই আর কি, গল্প করতে করতে রাস্তাটা কেটে যাবে, কারণ সেও হাঁটতে ভালোবাসে আর আমিও এখন একটু ছোটোখাটো দূরত্বগুলো হাঁটতেই পছন্দ করছি। তো বেরোচ্ছে তো না, বেরোচ্ছে আমার দেরি হয়ে যাচ্ছে। আমি বলছি তাহলে আমি বেরিয়ে যাই, তুমি এরকম করো না, কারণ এখন যথে যথেষ্ট রাত হয়েছে, সাড়ে সাতটার ওপর বেজে গেছে। তা আমরা না আজকে ভুলে গেছিলাম যখন বেরোচ্ছি যে আজকে রবিবার দিন শিলিগুড়ির অধিকাংশ দোকান বন্ধ। প্রায় যখন আয়ুর্বেদ ভবন মোড়টা এসছে, মানে আমাদের বাড়িটা অনেকটা পেরিয়ে যাওয়ার পর, তখন হঠাৎ আমাদের মনে হয়েছে বা আমরা রাস্তাঘাট দেখে বুঝতে পেরেছি যে আজকে রবিবার। তো যে জায়গায় বুম্বাদাদা জেরক্স করে সেখানে জেরক্স হলো না, অন্য একটা জায়গায় বেশ অনেকখানা দূরে যেতে হলো। খাতাপত্র কেনা সেটাও অনেক দূরে হলো। তো আর আমার কেনাকাটাগুলোও কিন্তু যথেষ্টই মানে যে জায়গায় খুব অনায়াসে হয়ে যেত সেগুলো কিন্তু হলো না। এমনিতে পুজোর বাজার পাঁচটা রকমের দোকান থেকে হয়। এক তো দশকর্মা, মিষ্টি, ফল, ফুল এবং মুদি। তো আমি এখন তিনটে দোকান কভার করতে এসেছি, সেটা হচ্ছে দশকর্মা, মুদি এবং ফলের দোকান। ফুল এবং মিষ্টি আমি কাল কিনবো। তো এটা হচ্ছে কলেজ পাড়ায়। আমি দশকর্মাটা হাতিমোড়ে পেলাম, একটা দোকানই খোলা, সেখান থেকে মোটার উপর হয়ে গেল, যেহেতু অল্প জিনিস। মুদির দোকানটাতে দেখলাম ধুদুল বিক্রি হচ্ছে, যেগুলো কুচবিহারেতে আমাদের বাড়িতে এত হতো এত হতো কি বলবো। আর কুচবিহারি মানুষেরা ধুদুল কচি থাকা অবস্থায় কেটে তরকারিও খায়, মানে একদম কচি অবস্থায়। তো সেটা কিন্তু বেশ ভালো লাগে, আমরা খেয়েও ছিলাম। তো সেটা পরিপক্ক হয়ে গিয়ে ধুদুল হয়, সেগুলো এখানে কত কত টাকা দিয়ে বিক্রি হচ্ছে। তো যাই হোক, সেগুলো হওয়ার পর বুম্বাদাকে বললাম যে ব্যাগটা নিয়ে তুমি বাড়ি চলে যাও, লোকটা যখন যাচ্ছে তখন দেখালামও আপনাদের। তারপর আমি সুভাষপল্লী বাজারেতে গেলাম, সেখান থেকে আমি কিনলাম হচ্ছে ফল, পান।
আর সুপুরি, তো ওই পুজোর জন্য যেগুলো লাগবে আর কি। তো এই যে দেখুন আমি দেখালাম সমস্ত বন্ধ, কিন্তু ফলের দোকানগুলো মোটের ওপর খোলা। আমি আয়ুর্বেদ ভবন মোড়ে এসে বুঝতে পেরেছিলাম যে ফলের দোকানটাই খোলা পাবো, আর বাদবাকিগুলো খোলা পাবো না বলে আমার মনে হয়েছিল, কিন্তু না পেলাম। যা হোক তা হোক, সমস্তই যেগুলো ভেবেছিলাম যে কিনে নেব সেগুলো এক জায়গাতে না পেলেও একটু ঘুরপথ হলেও মোটের ওপর সবই হয়েছে।
বাড়ি এসে কাজের আর শেষ নেই। আর সব থেকে বিরক্তিকর যেটা এই মুহূর্তে সেটা হচ্ছে এই যে ঘরটাকে এরকমভাবে রাখা। এত সুন্দর একটা বিছানা, সেটাকে এরকমভাবে পড়ে আছে তো আছে, এটাকে এখন একটু করে নিই জাত মতো। খুব বেশিক্ষণ সময় লাগবে না জিনিসগুলোকে এক জায়গায় রাখা। এই যে জামা কাপড় বেশি হওয়াতে এটা একটা খুব অসুবিধা হয়ে গেছে। আর প্রত্যেকবারই ভাবি যে এবার শীতবস্ত্র কিনবো না, তারপর ওই ভুটিয়া মার্কেটে গিয়ে পাঁচটা ছটা সাতটা করে কার্ডিগান কিনে ফেলি। বিশেষ ম্যাচ ম্যাচিং ম্যাচিং করে পরতে ভালো লাগে। কার্ডিগানের একটা আলাদা রকমের ব্যাপার আছে, ভালোবাসা আছে আমার টুকুরের দুজনেরই। আর মেয়েটাও আমার এই ধারারই হওয়াতে আমার মতো, যার ফলে আমার এই কেনার ঝোঁকটা মানে এই ব্যাপারগুলোটা একটুখানি বেশি হয়ে গেছে। এবারে যেমন আমি দু হাজার পঁচিশ সালে জামা কাপড় বিশেষ কিনবো না সেরকম একটা ধনুক ভাঙা পণ করেছিলাম। সোয়েটারের ব্যাপারে এই পণটা রাখতে পারবো কিনা জানি না, সম্ভাবনা খুবই কম, কারণ এত রং বেরঙের এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ভুটিয়া মার্কেটে, হুম, তো ওখান থেকে কিনে হয়তো বা ফেলতেও পারি, বলা যায় না। হুম, তো যাই হোক, এগুলো একটুখানি জায়গা মতো জাত মতো পুরোটা জুড়ে রয়েছে, সেটা না করে একটা জায়গায় একটুখানি তাও করে রাখি। তাও মানে হচ্ছে গুছিয়ে রাখা, কুচবিহারি ভাষায় তাও মানে একত্রিত করা, তা সেটা একটু করে নিই। এই যে আপাতত এরকম রাখলাম, অন্তত রাত্রেবেলা এডিট করবার সময় শুধু চেয়ারটায় বসে এডিট করতে একটু অসুবিধা হয়। আর এর মধ্যে কিন্তু সবই যে আমরা ব্যবহার করবো তা নয়, এর মধ্যে বহু আছে স্মৃতির জিনিসপত্র যেগুলো ফেলা যাচ্ছে না, ফেলা যাবে না। শাশুড়ি মার নিজের হাতে তৈরি করা, দিদিমার করা, দাদুর করা, মানে বুম্বা দাদার দাদু তিনি দুর্দান্ত ভালো উলের কাজ করতেন, সেগুলো কখনোই ফেলা যাবে না। বড় পিসিমার বোনা কিছু রয়েছে, সেগুলো আমরা কখনোই কাউকে দেবো না, ফেলবও না। ওগুলো তো সংখ্যায় তো আর বাড়বে না, ওগুলো যেরকম আছে সেরকমই থাক। মাঝখানে টুপুরের সাথে যেদিনকে আমরা নেসক্যাফেতে খেতে গেছিলাম, টুপুর যেটা গায়ে দিয়েছিল সেটা আমার শাশুড়ি মার তৈরি কিন্তু, হ্যাঁ, তা ওই রকম জিনিস আমরা ব্যবহার করি এবং আমাদের খুব ভালো লাগে, ওগুলো কখনো ফেলবো না। বুনে দেওয়ার মানুষের সংখ্যা দিন দিন কমছে, যে কটা আছে সে কটাই থাকুক আপাতত স্মৃতি হিসেবে। আরও কিন্তু আছে, এই যে ওপরে যে কালো ব্যাগটা, এটা তো মিশো থেকে কেনা, এটা মিশোর সাইজ আর অ্যামাজনের সাইজের মধ্যে অনেক পার্থক্য। মিশো থেকে দাম অনেক কম নিয়েছে ঠিক কথা, সাইজ অনেক ছোট, কিন্তু অ্যামাজনে বিশাল বড় একটা আছে যাতে ঠাসা, মানে একটা ডিভানের, আমাদের ওই ডিভানের অর্ধেকের কাছাকাছি জুড়ে কিন্তু একটা একটা করে মানে এরকম বক্স, তার মধ্যে ঠাসা শীতবস্ত্র, মানে গোটা একটা আলমারি কম পড়বে। আর যেহেতু ঠান্ডা কমতে কমতে এখন একটুখানি সময় দাঁড়িয়েছে, যার ফলে ওগুলো বেশিরভাগ সময় ব্যবহার হয় না জন্য একটু দুর্গম জায়গায় রাখা হয়েছে। তো এর মধ্যে অনেক জিনিস আছে, আবার সেগুলো যেখানে থেকে ব্যবহার করা হয়েছে সেখানেই ঢুকে যাবে। ব্যবহার হবে মোটামুটি ফিফটি পার্সেন্ট, কিন্তু কোন ফিফটি পার্সেন্ট ব্যবহার হবে আর কোন ফিফটি পার্সেন্ট থাকবে সেটা আলাদা করতে হবে, সেটা একটা কাজ। এবং তারপরে সেগুলোকে যখন আমরা ঢুকিয়ে দেবো আবার আগের মতো জায়গায়, তখন এটা সংখ্যাটা অনেকটা কমে যাবে। সমস্ত কিছু এডিট করে আপলোড করে সব কিছু করে আজকে আমাকে শুতে হবে। মুশকিলটা হচ্ছে যে গ্যারেজের যে ঘরটা, সে ঘরটা ধুয়ে যায়নি, ভালো করে ঝাঁট দিয়ে গেছে, ধুয়ে যায়নি, কারণ একটু আগেই সিমেন্ট দেওয়া হয়েছিল। ওই মাঝখানটা আজকে সিমেন্ট পড়েছে, তারপর চৌকাঠখানা হয়েছে, সেগুলো তো সিমেন্ট হয়েছে, তা যার ফলে ওটাতে বেশ কিছুটা সময় লাগবে। তো কালকে তো পুরোহিত মশাই আসবার কথা দশটায়, কালকে ওটাকে ধুয়ে তারপর ওটাকে শুকিয়ে তারপর তো আমাদের জোগাড় যন্ত্রের ব্যবস্থাটা করতে হবে। পুরোহিত এসে বসলো, পুজো করলো, সে নয় হলো, কিন্তু তার আগেও তো আমাদের ওখানে বসে বসে অনেকগুলো কাজ করতে হবে। তো ওরকম ভেজা থাকলে কি করে করবো? আর এমনিতে এদিক ওদিক থেকে রোদ্দুর এত কম আসে, সামনের দরজা দিয়ে যেটুকু হয়। তো পুরোহিত মশাইকে কালকে সকালে উঠেই আমার ফোন করতে হবে যে অত তাড়াতাড়ি আসবেন না, জায়গা কিন্তু শুকোবে না, রেডি গুছিয়ে দিতে পারবো, দশটা অনেকটাই বেলা, কিন্তু তাও শুকোবে না তো তাড়াতাড়ি, আমরা বসবো কখন? শ্বশুরমশাই বলেছেন যে কালকে নটার আগে কোনোভাবে ওটা ধোয়া যাবে না, এক ঘন্টার মধ্যে ওটা শুকোবে না। তাছাড়াও জোগাড় করতেও তো খানিক সময় লাগবে। আমাদের ওই গ্যারেজ ঘরটা হচ্ছে এমন একটা মানে দুয়োরানি ঘর ছিল, যে ঘরটাতে এতদিন পর্যন্ত ওটা একটা ঘর ছিল, গাড়ি থাকতো, না পড়তো বন্ধুরা ঝাঁট, না পড়তো ধোয়া। কেবলমাত্র ওই বিশ্বকর্মা পুজোর আগের দিন গাড়িটা বার করে কাজের লোকেদের বলে একটু ঝাঁট পড়ার ব্যবস্থা হতো। তাছাড়া ওই ঘরটাতে মানে কি অবস্থা যে হয়ে থাকতো সে আর কি বলবো, ব্যবহার হতো না। আমার গাড়ি খুব একটা শিলিগুড়ি শহরের মধ্যে ব্যবহার করিও নি, এটাও ঠিক কথা, করতাম না, খুব কম ব্যবহার হতো। ওই কোভিডের সময়টাতে শাশুড়ি মা ডায়ালিসিসের সময় রেগুলার হতো, কিন্তু তখনও আর সংসার তো আমার হাতে খুব বেশি দিন যে এসেছে তা তো না। আর ওটা মানে শ্বশুরমশাইয়েরও মতামত চিরকাল ছিল, এখনও আছে। আমি বিয়ের পর থেকে ওই ঘরটাকে খুব একটা ঝাড়পোছ করতে দেখিনি। পরে যখন শাশুড়ি মা নিয়ে নিয়ে বেরোনো হতো তখন কাজের লোকেরা মাঝে মাঝে ঝাড় দিত। আবার আলপনাদির হাতে যদি থাকতো তাহলে আলপনাদি হয়তো বা নিজের বোধ নিয়ে করতো, খুবই ভালো, নিজের মতো করে সব কিছু করে। কিন্তু আমি বিয়ের পর থেকেই দেখে এসেছি আলপনাদি কখনোই ঘর ঝাড় দেওয়া মোছা কাজটা করতো না, সেটার জন্য চিরকালই আলাদা লোক ছিল। তো তাদের ওই কাজটা করতে গায়ে জ্বর আসতো, শুধু ওই একটা ওই একটা গ্যারেজ ঘর। মানে আমার অনেক দিন থেকে আপত্তি ছিল যে একটা গাড়ি সেটা রাস্তায় চলছে, চাকা মারিয়ে বাড়ির ভেতর ঢুকছে, চৌহদ্দির ভেতর ঢুকছে, প্রত্যেকদিন চাকা ধোয়া হচ্ছে না, কেন ওটাকে ঝাড় দেওয়া মোছা হবে না? আমার শ্বশুরমশাই, বিশেষ করে আমার শাশুড়িমা বলতো ওটা পুরোপুরি সেপারেট একটা দ্বীপের মতো জায়গা, ওখানকার সাথে ঘরের বাস্তব তুমি তুলনা করো না। তা আমি শাশুড়িমার মুখের ওপর এই ব্যাপারে কখনোই খুব একটা কথা বলিনি। এখন বর্তমান সময় দাঁড়িয়ে ওটা যখন আমাদের সদরের সাথে মিশে গেছে, তখন তো ভাই ওটা রোজ ধোয়া হবে, রোজ মোছা হবে, মানে ঝাড় দেওয়া হবে, ধোয়া না হোক রোজ ঝাড় দেওয়া হবে। কারণ বাড়ির সদর ভাই, ওটা দোতলা দিয়ে যারা ঢুকবে তারা ওইটাই ব্যবহার করবে, এখন আলাদা করে কোনো দেয়াল নেই যে আলাদা আলাদা হবে। তাই জন্য খুব জোরের সঙ্গে দাঁড়িয়ে এবার বুম্বাদার আমি সাহায্য চেয়েছিলাম এই ব্যাপারটা, যে বাবা আপত্তি করতে পারেন, তিথি নক্ষত্র মিলছে না, সেই জন্য যে পঞ্জিকা দেখে এই দিন ভালো দিন, ওরকম তো কিছু না। কালকে আজকে কাজ শেষ হয়েছে, কালকে গাড়ি ঢুকে যাবে, গাড়ি ঢোকার আগে একটা নারায়ণ পুজো করতে হবে। ওই ঘরে না কোনোদিনও ধূপ পড়ে না তেমন কিছু পড়ে, কেবলমাত্র ওই বিশ্বকর্মা পুজোর দিন, তাও নমনম করে। তা আমি ওই জন্য এবার একটু ডেসপারেট হয়ে গেছিলাম যে না, ওই ঘরে নারায়ণ পুজো করবই করবই করবই, যে কোনো দিন যেদিন কাজ শেষ হবে পারলে সেই দিনই করব, কিন্তু ওই ঘরটা কিন্তু এবার নারায়ণ পুজো হবে। তা এখন ওটা যেহেতু আমাদের সদর হয়ে গেছে, আর দেখলাম বুম্বাদা এবার রণমূর্তি ধরেছিল একদম এই যে এটা ব্যাপারে যে তোমার সব কিছুতে মতামত, যাই আমরা বলবো সেটাতেই তোমার আপত্তি হবে না, তুতি যেটা বলেছে সেটাই হবে। আর আমার এই যুক্তিটা বুম্বাদাও মেনে নিয়েছে। হুম, যুক্তি যদি না মানতো তাহলে ফাটিয়ে দিত না কিন্তু। হুম, ওই ওই জিনিস কেউ ভাববে না আমি বলবার সঙ্গে সঙ্গে সে সাপোর্ট করবে, তা কিন্তু না। যেখানে সাপোর্ট করতে হবে সেখানে সে করবে, তার যেটা মনে হবে। হুম, তো মানে তার যেটা যুক্তিতে মনে হবে আর কি, যে না এখানে বউয়ের হয়ে কথা বলা উচিত, তা নইলে সে বলবে না, ত্রিসীমানায় থাকবে না। তো যাই হোক, আপাতত এটা হয়েছে, কালকে দিনে একটা পুজো হবে, ছোটোখাটো করে হলেও একটু মন্ত্রোচ্চারণ হবে। এরপর থেকে নিয়মিত ওই ঘরটাতে বা সদরে, এমনিতে তো সন্ধেবাতি দেওয়ার সময় একটু ধূপধুনো দেখাতেই হয়, সদরে তো দেখাতেই হবে, এবার সেটাতেও হবে, মানে ওই ঘরটাতেও হবে। তো চলুন বন্ধুরা, আশা করছি কালকের দিনটা ভালোই যাবে। আপাতত আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।